মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে 149তম রাস উৎসব এবং মেলার উদ্বোধন। তৈবান্দাল HS school মাঠে উৎসবের বাতাবরণ, উপস্থিত সাধারণ আনন্দে মাতোয়ারা।
সোনামুড়া মহকুমার তৈবান্দালের রাস উৎসব রাজ্যের অন্যতম। শ্রী শ্রী রাধাকৃষ্ণ রাস উৎসব ও মেলা হিসেবে খ্যাত এই ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে বিশেষ করে আপামর সোনামুড়াবাসীর আবেগ উৎসাহ দীর্ঘদিনের। এবারও তৈবান্দাল HS স্কুলের মাঠে মঙ্গলবার সন্ধ্যায় এই 139তম রাস উৎসব ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ স্থানীয় বিধায়ক, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, MDC Padmalochan tripura, জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, পুলিশ সুপার বিজয় দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে ঐতিহ্যমণ্ডিত এই রাস উৎসব ও মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। নিজ ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত রয়েছে বলে সাধারণ মানুষ ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে অধিক সামিল হচ্ছেন। তৈবান্দালের ঐতিহ্যমণ্ডিত এই রাস উৎসব ও মেলাকে কেন্দ্র করে স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ ও সাড়া পরিলক্ষিত। কার্যত মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে উদ্বোধনের পর 149তম শ্রী শ্রী রাধাকৃষ্ণ রাস উৎসব ও মেলাকে কেন্দ্র করে উপস্থিত বিপুল অংশের ভক্ত ও অন্যান্য সাধারণ অনাবিল আনন্দে মাতলেন। Bureau report, News Vanguard.